নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মায়ের আদরের খুকী ভগিনী নিবেদিতার শুভ জন্মতিথি। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে মার্চ স্বামীজি ব্রহ্মচর্যের মাধ্যমে মার্গারেট নোবেলের নামকরণ করলেন নিবেদিতা, অর্থাৎ ভারতের জন্য নিবেদিত প্রাণ। মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য নিবেদিতা উত্তর কলকাতার বাগবাজার অঞ্চলে ষোলো নম্বর বোসপাড়া লেনে নিজে নিবেদিতা গার্লস স্কুল খোলেন। আঠারোশো নিরানব্বই সালে কলকাতায় প্লেগ মহামারী দেখা দিলে তিনি স্থানীয় যুবকদের সহায়তায় রোগীদের জন্য শিব আশ্রম করেন এবং পল্লী সংস্কারেরও কাজ করেন। স্ত্রী শিক্ষা ছাড়াও ভারতের ধর্ম, আধ্যাত্মিকতা, ত্যাগ ও সেবাকে তিনি আন্তরিকভাবে গ্রহণ করেছিলেন। ভারতের শিল্পচেতনা, লোকসংস্কৃতি, জাতীয়তাবোধ তাকে ভীষণভাবে আকৃষ্ট করে। আচার্য জগদীশচন্দ্র বসু, শিল্পী নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ সবাইকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন। স্বামীজি চেয়েছিলেন এমন নারীকে যে ভারতের মানব সেবায় নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে ভারতের মানুষকে একান্ত আপন করে তুলবে। প্রকৃতপক্ষে গুরুর আশীর্বাদে তার জীবন সার্থক হয়েছিল। একাধারে জননী, সেবিকা, ভগিনী রূপে সবাইকে নিবেদিতা হৃদয় স্থান দিয়েছিলেন। উনিশশো দু সালের চৌঠা জুলাই নিবেদিতার গুরু স্বামী বিবেকানন্দর মৃত্যু হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় গোপনে বিপ্লবীদের সাহায্য করতে শুরু করলেন তিনি। এই সময় তার কতগুলো বই উল্লেখযোগ্য হল Kali the Mother, Web of Indian Life, Cradle Tales of Hinduism. এছাড়াও আরও অনেক বই তিনি লেখেন। তিনি যখন এদেশে আসেন তখন মহামারীতে তিনি প্রচুর অক্লান্ত পরিশ্রম করেছিলেন। দিন রাত তিনি মানুষের সেবা করেছেন। অতিরিক্ত পরিশ্রমে এবং এদেশের গরম আবহাওয়ার ফলে কয়েক বছরের মধ্যেই তার শরীর ভেঙে যায় এবং উনিশশো এগারো সালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু এবং তার স্ত্রী অবলা বসু ভগিনী নিবেদিতাকে নিয়ে দার্জিলিংয়ে বেড়াতে যান। ওই বছরই তেরোই অক্টোবর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
শৈলমূলে সন্ন্যাসীর চিতা শয্যা রচিত হল। নতুন গৈরিক বসনে তার দেহ ঢাকা, শুধু মুখটুকু খোলা ছিল এবং আজও তা রয়েছে। শুধু মুখ খোলা দেখে মনে হচ্ছে তিনি যেন ঘুমোচ্ছেন। ডান হাত তার বুকে রাখা, আঙুলে রুদ্রাক্ষের মালা স্থির হয়ে রয়েছে। মুখাগ্নির সময় সমবেত কণ্ঠে শোক প্রার্থনা করা হলো। বর্তমানে তা প্রতিধ্বনিত হয়ে উঠল পর্বতমালায়। আজ তার জন্মদিনে তার শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই আমি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।